তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে উঠে আসলো দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট। সপ্তাহান্তে চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন কিন্তু কালেক্ট করতে পেরেছি এই বিষয়গুলোর ওপরে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে অলরেডি আমরা জানি যে 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের নিয়ে কম বেশি কিন্তু চিন্তাভাবনা শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকেও বেশ কয়েকবার এই বিষয় নিয়ে সদর্থক বার্তা প্রোভাইড করা হয়েছে এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর পক্ষ থেকেও বেশ কয়েকটি সেমিনারে কিন্তু এই 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের পরবর্তী রিক্রুটমেন্টের প্রসিডিওর শুরু করার ব্যাপারটি নিয়ে আশ্বাস দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে, বেশ কয়েকটি সদর্থক বার্তা কিন্তু দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে। তো অলরেডি কিন্তু সেই মতো কার্য কিন্তু শুরু করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তারই একটি প্রমাণ আরও একবার সপ্তাহান্তে কিন্তু সামনে উঠে আসলো। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য যে দুর্দান্ত সুসংবাদটা উঠে আসছে সেটা হচ্ছে 2022-এর চাকরি প্রার্থীদের রিক্রুটমেন্টের জন্য বা 2022-এর চাকরি প্রার্থীদের এবং 23-এর চাকরি প্রার্থীদের একত্রিত করে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য কিন্তু আরও একবার গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে বসলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। সপ্তাহান্তে যেটা জানা যাচ্ছে সামাজিক গণমাধ্যম সূত্রে সেটা হচ্ছে নতুন করে আবারও 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে অ্যাডহক কমিটি কিন্তু গঠন করে বসলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই অ্যাডহক কমিটির কাজ হচ্ছে 2022-এর চাকরি প্রার্থীদের যে সকল ইন্টারভিউ আসবে আগামীতে, অর্থাৎ 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আগে যে সকল আইনি জটগুলো রয়েছে সেগুলোকে ক্লিয়ার করা এবং পরবর্তীতে গিয়ে যাতে কোনো নতুন করে আইনি পদক্ষেপ না নিতে হয় এবং চাকরি প্রার্থীরা যাতে কোনো ধরনের কোনো মামলার মধ্যে গিয়ে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে টোটালি ক্লোজ করে দিতে না পারে, সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ সিদ্ধান্ত এগুলো কিন্তু ফ্রেন্ডস অবশ্যই নেওয়ার জন্যই এই অ্যাডহক কমিটি কিন্তু গঠন করা হয়। তো এই অ্যাডহক কমিটি কিন্তু অলরেডি গঠন করা হয়েছে, পর্ষদের সাথে তাদের কিন্তু বেশ কয়েকটি মিটিং অনুষ্ঠিত হয়েছে। পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস এই 2022-এর চাকরি প্রার্থীদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যাতে কোনো ধরনের বাধা বিপত্তি না আসে সেই নিয়েই কিন্তু তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন এবং পরামর্শ গ্রহণ করবেন। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু যেহেতু অ্যাডহক কমিটি অলরেডি গঠন করে বসেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এবার 22-এ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ভাগ্য পরিবর্তনের মুহূর্ত কিন্তু আসতে চলেছে। আর এই বিষয়টাই আপনাদের মাথায় রাখতে হবে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের। 2022-এর ইন্টারভিউয়ের নোটিফিকেশান যদি আসে তাহলে মোটামুটি ধরে রাখুন যে আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও কিছুটা হলেও কিন্তু আশানুরূপ একটি আপডেট আসবে এবং চাকরি প্রার্থীদের নিয়োগের আরও এক ধাপ কিন্তু সম্ভাবনা নতুন করে কিন্তু তৈরি হবে। এই বিষয়টা আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। পরবর্তীতে যদি কোনো কারণবশত আপডেটে পরিবর্তন হয় সেটা তো অবশ্যই আমরা জানতে পারবো। তা সত্ত্বেও আপাতত বর্তমান পজিশন যেটা সেটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে 22-এর টেট পাস চাকরি প্রার্থীদের এবং 23-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশন যখন প্রকাশিত হবে তখন সেখানে কিন্তু organizer_teacherরাও বড় ধরনের একটা সুযোগ পাবেন। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কোনো আপডেট আপনাদের দেওয়ার নেই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আদার্স কোনো অফিসিয়াল আপডেটের সাথে।